আমার বান্দারে আর ডিস্টার্ব করিও না। তিনটা প্রশ্নের জবাব আমার বান্দা দিছে, তাড়াতাড়ি বান্দারে তিনটা পুরস্কার দিয়ে দাও। এক নাম্বার পুরস্কার, আমার বান্দারে জান্নাত থেকে পোশাক আইনা জান্নাতি পোশাক পরায়া দাও। দুই নাম্বার পুরস্কার, আমার বান্দা দুনিয়ার জমিনে মাটির উপরে বড় বড় জাজিম দিয়া আমার বান্দা ঘুমাইতো, এরপরেও আমার বান্দার ঠান্ডা লেগে যাইতো। আজকে আমার এই বান্দা কেমন করে এই মাটির কবরে ঘুমাবে, কেমন করে এই মাটির ভিতরে শুয়ে থাকবে। তাড়াতাড়ি আমার জান্নাত থেকে বিছানা আইনা আমার বান্দা বান্দির কবরে বিছায়া দাও। আমার আল্লাহ এবার ডাক দিয়া বলবে, ফেরেশতা, আমার বান্দা যখন একটা রুমে ঘুমাইতো, পাশেই তার মায়ে ঘুমায়, পাশেই তার বাবা ঘুমায়, এরপরে রাত্র যত গভীর হয় আমার বান্দার বড় টেনশন, বড় চিন্তা, না জানি কোন জায়গা দিয়ে ভূত আইসা আমার ঠাইসা ধরে। ও ফেরেশতা, এই ঘরের তো কোনো দরজাও নাই, জানালাও নাই, এই ঘরের মধ্যে আমার বান্দাটা কেমন করে ঘুমাইব? ফেরেশতা রে, আমার বান্দার যেন কোনো কষ্ট না হয়, এই জন্য আমার তরি জান্নাতের সাথে আমার বান্দা বান্দির কবরের সাথে একটা রাস্তা করে দাও। এরে যুবক, এ কলিজার টুকরা বুড়া বাবা, জান্নাতের সাথে যখন রাস্তাটা হয়ে যাবে, আল্লাহর বান্দা তাকায় দেখবে জান্নাতি হুরেরা শরবতের পেলা নিয়ে দাঁড়ায় রয়েছে। সুবহানাল্লাহ কর, আরো জোরে কর। আরে জান্নাতের ভিতরে জান্নাতীদেরকে একটা ফল দিবে, একটা ফলের ভিতরে আল্লাহ পাক 70 প্রকারের মজা দিয়ে রাখছে। এটা জোরে কন। আপনাকে এলাকায় আম হয় সর্বোচ্চ দুইটা মজা না কাকা? ওই যে পাশার দিকে একটু টক, মাথার দিকে একটু মিষ্টি, কথা কন। আর আল্লাহ পাকের একই আপেল বাংলাদেশেও আছে, জান্নাতের ভিতরেও থাকবে। আল্লাহর বান্দা একটা কামড় আপেলের নিবে, একটা কামড় চিবনি দিবে এক মজা, দ্বিতীয়বার আরেকটা চিবনি দিবে আরেকটা মজা, তৃতীয়বার আরেকটা চিবনি দিবে আরেকটা মজা। জোরে জোরে কোন সুবহানাল্লাহ। এর যুবক ইমানদার জান্নাতি হুরদের হাতে শরাবের পেলা দিয়ে দেখা থাবা দিবে। আল্লাহ বলে, থামো, এখনো তোমার থাবা দেওয়ার সময় হয় নাই। ইসরাফিল যেদিন ফুৎকার দিবে, হাসরের ময়দানে উপস্থিত হইয়া হাসতে হাসতে আমার তরে জান্নাতের ভিতরে যেদিন যাইবা, ওই দিনই এই শরবত খাইতে পারবা। জোরে কোন সুবহানাল্লাহ। একটা জিনিস চিন্তা করো রে যুবক, এ পর্দার আড়ালে আমার মা, ইমানদার যেমন দামি, ইমানদারের মরণটাও কিন্তু তেমন দামি। মরণটা যেমন ভালো, কবরের মধ্যে মুআমালাত মুআশারাতটাও ভালো। তার ঘুমটা অনন্তকালের ঘুমটা কত মজার। আর যদি বেঈমান বেনামাজি সুদখোর জিনাকার বেপরদাওয়ালা মা বাবার অবাধ্য সন্তান হয়ে যদি কেউ মারা যায়, আমার নবী বলেন ওয়া ইন্নাল আবদাল ফাজিরা, নেমক হারাম বেঈমান বেআমলের যখন মরণ হয়, তার সামনেও আসমান থেকে হাজার হাজার ফেরেশতারা আসে। নবী বলেন ওই ফেরেশতাদের হাতে থাকে পচা দুর্গন্ধ যুক্ত একটা সালার চট। এমন সময় পায়াতিয়া দিকে মালাকুল মাউত, এমন সময় আজরাইল মালাকুল মাউত হাজির। ও যুবক, আজরাইলের অবস্থাটা কি পরিমাণ ভয়ঙ্কর। আজরাইলের পাটা থাকবে জমিনে, আর আরেকটা পা থাকবে আসমানে। আজরাইলের চক্ষু দিয়া আগুন বের হবে, আজরাইলের পশমের গোড়াগুলো দিয়া আগুন বের হবে। এরে যুবক ভাই, এলাকার মধ্যে কি দেখো না কত মানুষের মরণ হয়। মরণের আগে পেশাব করে দেয়, মরণের আগে পায়খানা করে দেয়। কত মানুষের দেখবা চক্ষুটা উল্টায় যায়, কত মানুষ দাপাদাপি করে রে যুবক। আরে মুরব্বীরা যখন অসুস্থ হয়ে যায়, সন্তান বাড়ি থেকে ফোন দেয়, ও আব্দুর রহমান, তোর বাবা মনে হয় আর বাড়িতে থাকবে না, শেষ দেখাটা একবার দেখে যাও। সন্তান পাগলের মতো ঢাকা থেকে বাড়িতে আসে, আইসা দেখে বাবা শোয়া, বাবার ভিতর থেকে কেমন যেন একটা উঙ্গানি আওয়াজ, পাশে মাও বসা, চাচারাও বসা, ভাই বোনেরা সবাই বসা। কেউ ডাকে ও বাবা, কেউ ডাকে ও স্বামী, কেউ ডাকে ও দাদা।
আল্লাহর বান্দা কারো দিকে তাকায় না, এই গাল দিয়া পানি দেয়, ওই গাল দিয়া পানিটা বের হয়ে যায়। আল্লাহর বান্দা শুধু দেখবেন মাথার দিকে তাকায় থাকি, আর কোনো দিকে তাকায় না, আর কারোর সাথে কথা বলে না। কারণ কি জানো রে যুবক, হে গিওরের বুড়া বাবা, কারণ কি জানে না, মালাকুল মাউত আজরাইল ওই বান্দার মাথার সামনে আইসা বসে গেছে। আজরাইলের অবস্থাটা ভয়ঙ্কর। আল্লাহর বান্দা ওই দিকে তাকায় মনে মনে কাকুতি বিনতি করে আর বলে, আজরাইল আর কয়টা মিনিট সময় দে, আমি ঠিক মতো নামাজ পড়তে পারি না, আমি ঠিক মতো পর্দাও করতে পারি না, আমি মানুষের সাথে ভালো ব্যবহার করতে পারি না, কয়েকটা মিনিট সময় দাও। আজরাইল একটা মিনিটও সময় দিবেনি। এ যুবক ভাই দিবে? আজকে কোরআনের আলোচনা তোমার ভালো লাগে না, কোরআনের মাহফিল তোমার ভালো লাগে না, সাদা কাগজে লেখা নাও, তুমি শয়তানের গোলাম, শয়তানের মুরিদ হয়ে গেছো। এ যুবক, এই দুনিয়ায় তুমি বলো আমি বলো কেউ কিন্তু থাকবো না, সবার কিন্তু দুনিয়ার জমিন থেকে বিদায় হয়ে যাওয়া লাগবে। আজরাইলের ঘরের মধ্যে আসার জন্য কোনো টিকিট লাগে না, দরজাও লাগে না, জানালাও লাগে না। আজরাইল ঘরে ঢোকার জন্য কোনো পারমিশনও নেয় না। আজরাইল কারো আত্মা বের করতে গিয়েও আজরাইলের কোনো কষ্ট হয় না। আল্লাহ একদিন আজরাইলরে জিজ্ঞেস করছিল, আজরাইল তোমার কার আত্মাটা বের করতে জীবনে কষ্ট হয়েছে একটু বলো। আল্লাহু আকবার। মানুষের আত্মাটা বের হইতে কি পরিমাণ কষ্ট, ও ভাই, এই কষ্ট যদি কোনো মানুষ একবার দেখত, একবার দেখত, আর জীবনে কোনোদিন আল্লাহর নাফরমানি করত না। আজরাইল বলে, আল্লাহ আমার দুইটা মানুষের প্রাণ বের করতে কষ্ট হয়। আল্লাহ বলে, আজরাইল বলো। খারাপ লাগতেছে আপনাদের? অল্প টাইমে শেষ করে দেবো নাকি ইনশাল্লাহ? অল্প টাইমে ইনশাল্লাহ। আল্লাহ বলে, আজরাইল বলো। আজরাইল বলে, আল্লাহ আমার দুইটা মানুষের জান বাইর করতে বড় কষ্ট হয়েছে। আজরাইল বলে, বলো ওই দুইটা মানুষকে। এমন সময় আজরাইল বলে, আল্লাহ সাগরের ভিতরে একটা স্টিমার চলে, প্রবল বাতাসের কারণে সাগরের মধ্যে তরঙ্গ তৈরি হয়ে গেল, ঢেউ তৈরি হয়ে গেল। ওই ঢেউয়ের বাড়িতে বাড়িতে ওই স্টিমারটা আস্তে আস্তে কইরা ফেটে ফেটে তক্তাগুলো আলাদা হয়ে গেল। ওই স্টিমারে যারা ছিল সবাই মারা গেল। ওই স্টিমারে একজন গর্ভবতী মা ও ছিল। ওই গর্ভবতী মা সে মারা যায় নাই, বড় কষ্ট করে মা একটা কাঠের টুকরা ধরে আস্তে আস্তে কইরা ওই কাঠের টুকরার উপরে নিজে নিজে বসে পড়লেন। বসে নিজে কেবল একটু স্থির হলেন। এমন সময় ওই মায়ের প্রসব বেদনা আরম্ভ হয়ে যায়। প্রসব বেদনা যখন আরম্ভ হয়, এমন সময় আল্লাহ পাক তাকে একটা পুত্র সন্তান দান করে না। মা সন্তানটা কাঠের এক কোনায় পড়া, সন্তান দুনিয়ায় আসার সাথে সাথে জোরে জোরে চিল্লায়া চিল্লায়া কান্না করে, বড় ক্ষুধার্ত, এই জন্য সন্তান দুনিয়ায় আগমন করাও কান্না করে। আপনিও কান্না করেছেন, আমিও কান্না করেছি, আমি আপনি সবাই কিন্তু কান্না করেছি। ও যুবক, এক কলিজের টুকরা বুড়া বাবা, মা সন্তানের চেহারা দেখলে যত দুঃখ কষ্ট বেদনা আছে সব যিনি ভুলে যান তিনি কে? মা। তিনি কে? আরো জোরে কোন কে? হারে মা সন্তানের চেহারাটা দেখার সাথে সাথে প্রসব বেদনার যেই কষ্ট, সিজারের যেই কষ্ট, সব কষ্টগুলা মা ভুলে যায়। জীবনের মূল কষ্ট মায়ের প্রসব বেদনায়। সাত আসমান সাত জমিন তখন মায়েরই মাথায়। এমন মাকে কেমনে আজি, এমন মাকে কেমনে আমি যাব আমি ভুলিয়া। ও।